আমার আজকের রেসিপি হচ্ছে ঈদ স্পেশাল মুচমুচে পেঁয়াজ বেরেস্তা রেসিপি। অনেকেরই কমপ্লেন থাকে পেঁয়াজ বেরেস্তা তৈরি করলে পেঁয়াজটা নেতিয়ে যায়। আজকের এই রেসিপি দেখে হুবহুব যদি বাসায় তৈরি করেন আপনাদের পেঁয়াজ বেরেস্তাটাও কিন্তু এরকম পারফেক্ট হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। পেঁয়াজ বেরেস্তা তৈরি করার জন্য এখানে আমি 2 কেজি পরিমাণ পেঁয়াজ নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন আমাদের দেশি ছোট পেঁয়াজটা নেয়ার জন্য, ওইটা দিয়ে পেঁয়াজ বেরেস্তা করলে কিন্তু পেঁয়াজ বেরেস্তার কালারটা অনেক সুন্দর আসে। আর এই তো সবগুলো পেঁয়াজ কিন্তু কেটে নিয়েছি। আর অবশ্যই কিন্তু পেঁয়াজগুলো একটু চিকন করে কেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা সয়াবিন তেল। চেষ্টা করবেন তেলটা একটু বেশি পরিমাণে দেওয়ার জন্য। এবার পেঁয়াজ কুচিগুলোকে অ্যাড করে দেব। পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু চুলার আঁচটিকে মিডিয়ামে করে রাখতে হবে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত একই আঁচে কিন্তু এই পেঁয়াজ বেরেস্তাটাকে তৈরি করে নিতে হবে। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তার কালারটা যেন আরো সুন্দর হয় এবং মুচমুচে থাকে অনেকদিন, সেজন্য এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। আরেকটি কথা, চিনিটা কিন্তু আমি প্রথমে দেইনি, পেঁয়াজগুলোকে প্রায় 10 মিনিট ভেজে তারপরে এখানে আমি চিনিটাকে অ্যাড করে দিয়েছি। এই তো পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু বাদামি কালার হয়ে এসেছে। এবার পেঁয়াজ বেরেস্তাগুলোকে উঠিয়ে নিতে হবে। এর থেকে বেশি কিন্তু কালার করা যাবে না, কারণ চুলা থেকে নামালেও কিন্তু এটা আরেকটু কালার চেঞ্জ হয়ে যায়। পেঁয়াজ বেরেস্তাগুলোকে উঠিয়ে সাথে সাথে কিন্তু যে কোনো ছাঁকনির মধ্যে রেখে দিতে হবে, কারণ পেঁয়াজ বেরেস্তার গায়ে যে এক্সট্রা তেল আছে সেটা ঝরে যাবে। সেটা না ঝরতে পারলে কিন্তু পেঁয়াজ বেরেস্তাগুলো নেতিয়ে যায়। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক উপকারে আসবে। আর এই তো এই পেঁয়াজ বেরেস্তাগুলো আমি একটু বেশি পরিমাণে ভেজেছি, তাই এই কালারটা হয়েছে। যেই তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করেছি সেই তেলটা এই বক্সের মধ্যে আমি রেখে দিয়েছি, কারণ এই তেলটা বিরিয়ানি এবং কালাভুনা তৈরি করলে সেটার মধ্যে দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। পেঁয়াজ বেরেস্তাগুলো কতটা মুচমুচে হয়েছে আশা করছি সেটা দেখেই বুঝতে পারছেন, এটা বলার কিছুই নেই। সামনে কিন্তু কুরবানি ঈদ, ঈদে কিন্তু আমরা অনেক আইটেমই বাসায় তৈরি করে থাকি, যেরকম বিরিয়ানি, কালা ভুনা এবং হালিম। তখন কিন্তু আর আপনাদের এই পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করতে হবে না, যদি ঈদের আগেই তৈরি করে রেখে দেন। আর এই পেঁয়াজ বেরেস্তাটাকে ঠান্ডা করে যে কোনো পাত্রের মধ্যে রেখে দিতে পারেন 1 থেকে 2 মাস। 1 থেকে 2 মাসও কিন্তু এই পেঁয়াজ বেরেস্তাটা কিছুই হবে না, কারণ আমি এর আগেও সেম ভাবে তৈরি করেছিলাম, 2-3 মাসও কিছু হয়নি, মুচমুচেই ছিল। আজকের রেসিপিটি এ পর্যন্তই ছিল। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।